নমস্কার, নিউজ ভ্যানগার্ডের পর্দায় প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে আপনাদের সাথে আমি রয়েছি অঙ্কিতা। চোখ রাখছি এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবরগুলির দিকে। প্রথমেই চোখ রাখছি আবহাওয়ার দিকে। সকাল থেকে মেঘলা আকাশ পরিলক্ষিত হলেও ভ্যাবসা গরম রয়েছে। অন্যদিকে আগামী 19 তারিখ পর্যন্ত রাজ্যে জারি হলুদ সতর্কবার্তা। বৃষ্টিপাত বজায় থাকছে চলতি মাসের 21 তারিখ পর্যন্ত, অর্থাৎ দেশ জুড়ে শনি এবং রবিতে নামবে দুর্যোগ, জানালো মৌসম ভবন। বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে রয়েছে নিউজ ভ্যানগার্ড প্রতিনিধি সুপ্রীতি মুখার্জি। সুপ্রীতি, হলুদ সতর্ক বার্তা জারি, অন্যদিকে ব্যবসা গরম পরিলক্ষিত হয়েছে, ছিটেফোঁটা বৃষ্টি হচ্ছে। তবে হাওয়া অফিস কি বলছে, আগামী 24 ঘন্টায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের কি কোনো ধরনের সম্ভাবনা রয়েছে?
দেখো, এই যে হলুদ সতর্ক বার্তা থাকছে, হলুদ সতর্ক বার্তা থাকলেও তার সাথে মেঘ দানা বাঁধছে আকাশে, কিন্তু তারপরেও ছিটেফোঁটা বৃষ্টি ছাড়া কিন্তু ভারী বৃষ্টির দেখা এখনো পর্যন্ত মেলেনি। তবে দেখো, শ্রাবণের একেবারে শেষ, এবার আবহাওয়ারও একটা বড়সড় বদল ঘটতে চলেছে এবং এই যে উইকেন্ড, সেখানে ভারী বৃষ্টি হতে পারে, যেটা মৌসম ভবনের এই মুহূর্তে পূর্বাভাস। তার সাথে রাজ্যের হাওয়া অফিসের পক্ষ থেকে যে বক্তব্য উঠে আসছে, তাতে করে আগামী তোমার 16 তারিখ, দুঃখিত 19 তারিখ পর্যন্ত রাজ্যের বুকে হলুদ সতর্ক বার্তা দিয়ে দেওয়া হয়েছে। আর এই হলুদ সতর্ক বার্তাতে তোমার বিশেষ করে দক্ষিণ জেলা, তার সাথে ঊনকোটি জেলা এবং তার সাথে উত্তর জেলা এবং ধলাইয়ের কিছু কিছু অংশ, এই জায়গাগুলিতে ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে 15 তারিখ থেকে শুরু করে 19 তারিখ পর্যন্ত। যদিও কালকেও বেশ কিছু জায়গাতে বৃষ্টিপাতের খবর উঠে এসেছে। অন্যদিকে সাধারণভাবে যে বৃষ্টি চলবে, সেই বৃষ্টি আগামী 21 তারিখ পর্যন্ত রাজ্যের বুকে জারি থাকবে, আপাতত সেই ইঙ্গিত দিয়েছে আগরতলা হাওয়া অফিস। তবে সময়ের সাথে সাথে সেই দিন বা সেই বৃষ্টির পরিমাপ বাড়তে থাকবে, দিন এগোতে থাকবে, তেমনটাও কিন্তু এই মুহূর্তে হাওয়া অফিস জানাচ্ছে। অন্যদিকে যদি বলি, গত 24 ঘন্টার যে পূর্বাভাস, তাতে করে তোমার বৃষ্টিপাত হয়েছে মোটামুটি সব জেলাতেই। গতকালকে রাত্রে এই রাজ্যের এবং শহরের বুকে একটা বিরাট মেঘ দেখেছি আমরা, বিদ্যুৎ চমকানো ঘন ঘন এবং তার সাথে মেঘের গর্জন থাকলেও বৃষ্টি কিন্তু হয়নি। দু এক ফোঁটা বৃষ্টি পরিলক্ষিত হয়েছিল 10:30 11টার দিকে, কিন্তু তারপরও ভারী বৃষ্টি কিন্তু লক্ষ্য করা যায়নি একেবারেই। তাই সেক্ষেত্রে এই যে পূর্বাভাস থাকছে ঠিকই, কিন্তু ভারী বৃষ্টি এখনো পর্যন্ত লক্ষ্য করা যায়নি। অন্যদিকে আজকের সর্বোচ্চ তাপমাত্রা সেটা 35 থেকে 37 ডিগ্রি রয়েছে আগরতলা সহ তার আশপাশ এলাকায়। অন্যদিকে আজকে রাজ্যের তাপমাত্রা সর্বোচ্চ থাকবে তোমার 37 থেকে 38 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত সর্বোচ্চ তাপমাত্রা, এবং সর্বনিম্ন তাপমাত্রা আজ সকাল পর্যন্ত পরিলক্ষিত হয়েছে 26 ডিগ্রি সেলসিয়াস, যেটা তোমার 27 ডিগ্রি পর্যন্ত পৌঁছে যেতে পারে বেলা বাড়তে বাড়তে, এমনটাই কিন্তু জানিয়েছে আগরতলা হাওয়া অফিস।
এর সঙ্গে বাতাসের যে আর্দ্রতা অত্যধিক পরিমাণে বেশি থাকাতেই এই গরম অনুভূত হচ্ছে, যেটা আমরা বারবার বলছি শুরু থেকেই। এবং সেটা তথ্য বলছে যে আর্দ্রতার পরিমাণ বাতাসে রয়েছে তোমার সর্বোচ্চ 100% এবং সর্বনিম্ন তোমার রয়েছে 70%। তাই অত্যধিক পরিমাণে জলীয় বাষ্প ঘোরাফেরা করাতেই এই গরম একটা অস্বস্তি ভ্যাবসা একটা জনিত ভাব বজায় করছে। তার সাথে যারা অফিস যাত্রীরা রয়েছেন, যারা সাধারণ পথচারীরা রয়েছেন, যারা স্কুল কলেজ গোয়িংরা রয়েছে, তাদের প্রত্যেকের ক্ষেত্রে একটা চূড়ান্ত সমস্যা এবং অস্বস্তি ভাব বজায় রয়েছে। এবারে এই যে তোমার আবহাওয়া দপ্তরে, এবার আমি যদি দেশের কথা বলি, আবহাওয়া দপ্তরের যে পূর্বাভাস তাতে করে উইকেন্ডেই নামতে পারে ভারী থেকে অতি ভারী বৃষ্টি। ফলত মনে করা হচ্ছে যে এই যে শ্রাবণের শেষ লগ্ন, তাতে করে দুর্যোগের ঘনঘটা বারবার লেগে থাকবে এবং তার জন্য অশনি সংকেত এক প্রকার দেওয়া হচ্ছে গোটা দেশ জুড়ে। বিশেষ করে উত্তর থেকে দক্ষিণে এই ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। ভারী বৃষ্টির আশঙ্কা একাধিক জেলায় রয়েছে, একাধিক রাজ্যে রয়েছে। এছাড়াও তোমার যে তথ্য বলছে আবহাওয়া দপ্তর, তাতে করে বেশ কয়েকটি অক্ষরেখা এখন সক্রিয় রয়েছে। আমরা লাগাতার ভাবে যে কথা জানিয়ে আসছি, আর এই অক্ষরেখাগুলো সক্রিয় থাকার ফলে হলুদ সতর্কবার্তা আবার কোথাও কমলা সতর্কবার্তা বেঁধে দেওয়া হচ্ছে হাওয়া অফিস থেকে। তবে এই যে বৃষ্টি, এই বৃষ্টি এখন তোমার উত্তর বলতে তোমার দেশের উত্তর ভাগেও কিছু কিছু জায়গাতে চলবে, তার সাথে দক্ষিণের দিকে চলবে এবং তার সাথে বলা যায় যে এই বৃষ্টি তোমার জারি থাকবে উত্তর পূর্বেও। তাই সব জায়গার জন্য হলুদ সতর্ক বার্তা দিয়ে দেওয়া হচ্ছে। অন্যদিকে পশ্চিমবঙ্গের কথা যদি বলি, সেখানকার আলিপুর আবহাওয়া দপ্তর যেটা জানাচ্ছে যে আগামী 1 থেকে 2 ঘন্টার মধ্যে ঝাঁপিয়ে বৃষ্টি নামবে, বাজ পড়ার সতর্কবার্তা থাকছে, কমলা সতর্কবার্তা পশ্চিমবঙ্গের একাধিক জেলাতে। পশ্চিমবঙ্গের উত্তরের বিশেষ করে কালিম্পং থেকে শুরু করে দার্জিলিং সহ একাধিক জায়গাতেও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়াও দক্ষিণের জেলাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ মাঝারি বৃষ্টিপাত দেখা যাবে বলে তোমার জারি করা হয়েছে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা। সপ্তাহের শেষে প্রবল বৃষ্টির সম্ভাবনা রয়েছে ঝাড়খণ্ড থেকে শুরু করে বিহারে। অর্থাৎ আগামী কাল এবং পরশুর জন্য ভারী সতর্কবার্তা সব জায়গার জন্যই দিয়ে দেওয়া হচ্ছে। তাই সব মিলিয়ে বলা যায় যে আগামী কাল পরশু আদতেও দেখা যাক যে আবহাওয়া দপ্তরের এই পূর্বাভাস হুবহু মিলে যায় কিনা, নাকি সেই একইভাবে পূর্বাভাস থাকলেও ছিটে ফোটা দু এক পশলা বৃষ্টিতে সন্তুষ্ট থাকতে হবে দেশবাসীকে, সেটা কিন্তু সময়ই বলবে। অঙ্কিতা,
একদমই। সুপ্রীতি, আমাদের পার্শ্ববর্তী রাজ্য পশ্চিমবঙ্গে এই মুহূর্তে কি পরিস্থিতি রয়েছে?
দেখো পশ্চিমবঙ্গের কথা যেটা আমরা জানাচ্ছিলাম যে আজকের যদি বলি, আবহাওয়া দপ্তর জানিয়েছে যে আজকের পশ্চিমবঙ্গের সর্বোচ্চ তাপমাত্রা রয়েছে তোমার 30 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা তোমার রয়েছে 26 ডিগ্রি সেলসিয়াস এবং তার আশপাশে। আকাশ সাধারণত আজকে সকাল থেকে সেখানে মেঘলা পরিলক্ষিত হচ্ছে এবং ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে আজকে শুক্রবার দিনভর। বিশেষ করে তোমার আজকে তোমার শুক্রবার দিন সকাল থেকে যেটা দেখা গেছে যে দক্ষিণের জেলাগুলির জন্য কমলা সতর্কবার্তা দিয়ে দেওয়া হয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর থেকে, এবং তার সাথে তোমার উত্তরের জেলাগুলোর জন্য থাকছে ভারী সতর্কবার্তা। হুগলি নদীর যে পূর্ব তীর রয়েছে এবং তার সাথে বঙ্গোপসাগরের যে উত্তর তীর রয়েছে সেখানে অবস্থিত তোমার আমরা জানি যে পশ্চিমবঙ্গ রাজধানী কলকাতা, এবং সেখানে এক প্রকার বলা যায় যে একাধিক তোমার যে সতর্কবার্তাগুলো থাকছে তা কিন্তু এই কলকাতা কেন্দ্রিক দিয়ে দেওয়া হচ্ছে। অর্থাৎ সাধারণভাবে এই যে বৃষ্টির যে পূর্বাভাস তাতে করে ভিজবে দক্ষিণবঙ্গ সহ ভারী বৃষ্টিতে ভিজতে পারে তোমার পশ্চিমবঙ্গের একাধিক জেলা। বজ্র বিদ্যুতের সতর্ক বার্তাও দিয়ে দেওয়া হচ্ছে আলিপুর আবহাওয়ার পক্ষ থেকে। অর্থাৎ সব মিলিয়ে দাঁড়িয়ে আগামী দুদিন যে পূর্বাভাস রয়েছে তাতে করে সব জেলাতেই থাকছে এই বৃষ্টি, কোথাও হলুদ আবার কোথাও কমলা সতর্ক বার্তা জারি করা হয়েছে। দক্ষিণবঙ্গে এই যে বৃষ্টি শুরু হবে তা শুক্র, শনি এবং রবিবার পর্যন্ত চলবে। বিশেষ করে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, মেদিনীপুর থেকে শুরু করে বাদবাকি জেলাতেও এই সতর্ক বার্তা থাকছে। অন্যদিকে তোমার যেক্ষেত্রে বলা হচ্ছে কোথাও 7 থেকে 20 কিলোমিটার পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা দিয়ে দেওয়া হয়েছে। এছাড়াও তোমার রবিবার থেকে বৃষ্টি কমতে থাকবে জেলাগুলিতে, সে কথাও জানিয়ে দিয়েছে হাওয়া অফিস। অর্থাৎ শুক্রবার শনিবারের জন্য এই সতর্কবার্তা থাকলেও রবিবার থেকে আবার তেমন কোনো ঘনঘটা থাকবে না বৃষ্টির, আস্তে আস্তে তা স্বাভাবিক হয়ে যাবে, সেটাও কিন্তু জানানো হচ্ছে। অন্যদিকে হাওয়া অফিস যেটা বলছে যে এই যে ভারী বৃষ্টি হতে পারে তার জন্য এলাকায় দৃশ্যমানতা কিছুটা কমতে পারে এবং রাস্তাঘাট যেটা সেটা জলমগ্ন হয়ে পড়ার সম্ভাবনাও থাকছে। সমস্যা হতে পারে বিশেষ করে যানবাহন চলাচলে, কারণ বৃষ্টি হলে তোমার বিশেষ করে গাছ পড়ে যায়, কোথাও রাস্তা ব্লক হয়ে যায়, তাই সেক্ষেত্রে যান চলাচলের ক্ষেত্রে একটা প্রভাব পড়তে পারে। অন্যদিকে পাহাড়ি এলাকার ক্ষেত্রে ধস নামতে পারে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে, সে কথাও জানিয়েছে। তাই স্থানীয় প্রশাসনকে ইতিমধ্যে আবহাওয়া দপ্তর এক সতর্কী বার্তা কিন্তু আগাম দিয়ে দিয়েছে। অঙ্কিতা।
একদমই, ধন্যবাদ সুপ্রীতি। অর্থাৎ রাজ্যের জন্য হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে, কিন্তু হলুদ সতর্কবার্তা জারি করার পরেও দেখা যাচ্ছে রাজ্যে ভ্যাবসা গরম, ছিটেফোঁটা বৃষ্টি, হালকা থেকে মাঝারি বৃষ্টি পর্যন্ত পরিলক্ষিত হচ্ছে না। যদিও হাওয়া অফিস থেকে বলা হয়েছে হলুদ সতর্কবার্তা, তাই সেক্ষেত্রে আগামী কয়েকদিন রাজ্যে বৃষ্টির ভ্রুকুটি থাকছে। এবার দেখার বিষয় তা হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতে পরিণত হয় কিনা। নিয়ে নিচে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।